আমি এখানে সিমইটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, ঘি দিয়ে ভেজে নিয়েছি দু চামচ, আর লবণ দিয়েছি। আর নিয়েছি পাঁচশো মতন আমুল, আমুলের প্যাকেট নিয়েছি লিকুইড আর কি। আমি দুধটাকে কড়াইয়ের মধ্যেই ফুটিয়ে নেবো, ভালোভাবে ঘন করে ফুটিয়ে নেব। একবার ফুটে গেলেই আমি এর মধ্যে একটু শুকনো গুঁড়ো দুধ অ্যাড করব। আমি এখানে কিন্তু দুধ তুলে রেখেছি এবং এই দুধের মধ্যে অ্যাড করে নেবো শুকনো গুঁড়ো দুধ। আমি এক দশ টাকা দামের একটা অ্যাড করবো। ভালোভাবে ফুটে গেছে। এই যে এখানে নিয়ে নিয়েছি, দুধটা ভালোভাবে মিক্স করে নেব। দুধটা ফুটে এসেছে, ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা সিমইটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি অ্যাড করে দিলাম। এবারে চিনি দেব, বেশি চিনি দেব না, অল্পই দেব। ব্যাস, আর একবার ফুটে গেলেই আমার সিমই একেবারে রেডি হয়ে যাবে। যদি কারো ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন। আপনাদের পাশে থাকলে, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। প্লিজ আমার সাপোর্ট করবেন, একটুখানি আমাকে একটু সাপোর্ট করবেন। বাচ্চারা খাবে তো, ওই জন্য এলাচ দিলাম না, কাজু কিশমিশ আমি কিছুই দিলাম না, ওরা কিছুই খেতে চায় না। যেই বাদাম কিশমিশ দেবো অমনি তুলে তুলে ফেলতে লাগবে, বলবে খাবো না। ওদের খাওয়াটা বেশি দরকার আমাদের থেকে, তাই না বলুন? এই যে বললো আজকে খাবে সিমই, মা বানিয়ে দাও, তাই বানিয়ে দিলাম।
এবার আমি একটু দেখবো যে চিনি টিনি হয়েছে কি না। হুম, একদম ঠিক আছে। এই যে একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, আমি টেস্ট করে দেখলাম। এই যে নামিয়ে নিয়েছি, একেবারে রেডি হয়ে গেছে।